হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মৃদুল।
আমি
তো গাইস, আবার আমরা একটি নতুন চ্যানেল নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আপনারা এত ভালোবাসা দেখাচ্ছেন আমাদেরকে, তার জন্য আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। তো গাইস, আমাদের যদি এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইস, আজকে দেখতে পাচ্ছেন এখানে রাখা হচ্ছে ডোনাট বান। কেমন একটু সামনে আসো গাইস, দেখাও। তো গাইস দেখতে পাচ্ছেন আমি নিয়েছি চার পিস, মিডিয়া সম্রাট নিয়েছে চার পিস। তো আজকে চ্যালেঞ্জ হবে, আর আজকে আনলে কোনো শাস্তি নেই, বুঝছেন গাইস? আজকে কোনো শাস্তি নাই। আপনারা কমেন্টে যেটা বলবেন সেটাই নেক্সট ভিডিওতে দেখানো হবে শাস্তিটা। তো গাইস, আজকে আমরা ভিডিওটা করতেছি, অনেক ভালো লাগতেছে। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন এই দেখে আমারও অনেক ভালো লাগছে। তো মেয়েদের তোমরা গাইসদের কিছু বলো,
গাইস আমার জন্য দোয়া করবে গাইস, যেন আমি এটাতে জিতি। আর পরবর্তীতে যেন ব্লকে আব্দুর রহমান ভাইকে যেন কঠিন শাস্তি দেই।
তোমরা যেটা কমেন্টে বলবা নেক্সট ব্লগে সেটাই হবে। গাইস,
গাইস মরিস মরিস ওই যে মরিসটা,
তোমরা কমেন্টে যেটা বলবা গাইস সেটাই হবে। এই দুজনের ভিতরে একজনের। তো মেয়েদের হ্যাঁ রেডি, হ্যাঁ প্রস্তুত।
আমি তো জিতবই। জি
তো গাইস, বেশি কথা বলবো না, তো চ্যালেঞ্জটা শুরু করা যায়। তো আজকে যে হারবে তার জন্য তো কোনো শাস্তি নেই, আপনারা কমেন্টে যেটা বলবেন সেটাই হবে। তো থ্রি টু ওয়ান, ডোনাট বাপ
<laughs>
চকলেট চলে দেখি। আমার একটা নিজে তো মজা নেই। এখন আমার আরেকটা ধরছি, দ্বিতীয় নম্বরটা ধরছি, নিজে তোমরা।
আবার তিন নাম্বার, আবার তিন নাম্বার, তিন নাম্বার, এর মানে আমি এলাম।
ভাই জিরা জিরা খাইতেছে।
আমি রাতে পানি খাবো, মেঝে তো নদী বা।
আপনারা চ্যালেঞ্জের আগেও একটা খেয়েছিল।
এক দো ছয় দো জিতেছি। মুখটা শেষ করবো।
হ্যাঁ,
তারপরে গাইস আমি জিতছি। আমার মুখ এটা শেষ হইতে এই আব্দুর রহমান ভাইটা শেষ হয়ে যাব।
আর আমি বললো।
গাইস আমি জিতছি আজকে। আজকে শাস্তিটা তোমরা তাড়াতাড়ি কমেন্টে দিয়ে দাও কার কি শাস্তি। আমি তো গাইস জিতছি, আমার জন্য একটু গিফট পাঠাবে। আর আব্দুর রহমান ভাইয়ের জন্য, আব্দুর রহমান ভাই হেরেছে, একটা কঠিন একটা শাস্তি দিবে।
গাইস এ মাথা মুথা গরম।
তো গাইস আজকে মেহেদী হাসান মুরাদ জিতে গেছে আর আমি হেরে গেলাম। তো গাইস কমেন্টে যে শাস্তিটা বলবেন আমি নেক্সট ব্লগে সেটাই করবো। আর আজকে এখন শাস্তি দিলাম না এই কারণে, মেহেদী হাসান মুরাদ অসুস্থ ছিল যাওয়ার, তার জন্য আমরা শাস্তি দিইনি, কিন্তু হচ্ছে এখন শাস্তিটা দিলে ও অসুস্থ এখনো, তো দেখতে পাচ্ছ অসুস্থ নিয়ে কেমন ব্যাপার দেখো, এর লেগে আমি কোনো শাস্তি দিই নি।
গাইস তোমরা কমেন্টে জানাও আব্দুর রহমান ভাই রানবে, সেটা আমরা চ্যালেঞ্জ করবো গাইস।
গাইস যেটাই বলবা নেক্সট ব্লগে সেটা শাস্তি হবে, যে শাস্তির কথা তোমরা বলবা কমেন্টে।
না গাইস এটা তাড়াতাড়ি করে কমেন্ট করে। আর চ্যালেঞ্জটা এই চ্যালেঞ্জে বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবো, আর তাহলে আব্দুর রহমান ভাইকে নিয়ে রান্নাবো আর খাবো।
আর
এর আগে গাইস যে স্যুপ নুডলসে গেলাম আমি রাঁধছিলাম, মজা হয়েছিল অনেক।
তো গাইস রান্নারান্নির যদি ব্লগ দেখতে চাও তাহলে এই ভিডিওটাতে অবশ্যই এক হাজার সাবস্ক্রাইব করে দাও, তাহলে দেখতে পারবা।
আমার হাতে জাদু।
আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা, তাহলে দেখতে পারবা। আর আজকে আলহামদুলিল্লাহ আমার পেটটা ভরে গেছে, মানে আমার অনেক ভালো লাগছে খাবারটা। তো মেহেদী হাসান মুরাদ খাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।